আল্লাহর নবী থেকে বারোশো চৌরাশি হিজরি পর্যন্ত তারাবির নামাজ নিয়ে উম্মতের মধ্যে কোনো ইখতিলাফ ছিল না। এই ইদানিংকালে বারোশো চৌরাশি হিজরির পরে এই পঞ্চাশ থেকে একশো বছরের মাথায় আজকে একদল যারা বলে তারাবি আট রাকাত, নাউজুবিল্লাহ বলে। রমাদানুল মুবারকের একটা গুরুত্বপূর্ণ আমল হলো কিয়ামুল লাইল, অর্থাৎ তারাবির নামাজ। কি নামাজ বলেন, কি নামাজ? বুখারী শরীফ প্রথম খণ্ড দুইশো উনসত্তর নম্বর পৃষ্ঠার হাদিস, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, আল্লাহ রাসূল বলেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যেই ব্যক্তি রমজানে পূর্ণ ইতিকাফ সওয়াবের নিয়তে কিয়ামুল লাইল করে, আল্লাহ পাক তার জীবনের গুনাহ মাফ করে দেন। এখন কিয়ামুল লাইল কি? বুখারী শরীফের ব্যাখ্যায় আল্লামা মুস্তামলি তার নুসখায় কিতাবুত তারাবি অধ্যায়ের মধ্যে আল্লামা কিরমানি, যিনি বুখারী শরীফের ব্যাখ্যা গ্রন্থ লিখেছেন, সেখানে তিনি বলেছেন, ইত্তাফাকু আলা আন্নাল মুরাদা বিকিয়ামিহি সালাতুত তারাবি। এই যে বিকিয়ামির রমাদান, এই যে রমজানের কিয়ামুল লাইল করলে জীবনের গুনাহ মাফ হয়, এর দ্বারা উদ্দেশ্য হলো সালাতুত তারাবি, তারাবির নামাজ। বলেন না সুবহানাল্লাহ। ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি, যিনি বুখারী শরীফের একজন প্রসিদ্ধতম ব্যাখ্যাকার, তিনিও বলেছেন আল মুরাদু বিকিয়ামিহি রমাদান, কিয়ামে রমাদান দ্বারা উদ্দেশ্য হলো সালাতুত তারাবি। বলেন সুবহানাল্লাহ। এবার আমার ভাইরা আসেন, রমজানের তারাবির নামাজ কয় রাকাত? সবাই বলেন কয় রাকাত? বিশ রাকাত। আমরা মুখস্থ বিশ রাকাত বলবো না, হাদিস থেকে আসেন, হাদিসে বিশ রাকাতের কথা আছে না নাই? মুসান্নাফে ইবনে আবি শাইবার পঞ্চম খণ্ডের দুইশো পঁচিশ নম্বর পৃষ্ঠা, হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, আন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কানা ইউসাল্লি ফি রমাদান ইশরিনা রাকাতান, আল্লাহ রাসূল বিশ রাকাত নামাজ আদায় করেছেন তারাবির। বলেন না সুবহানাল্লাহ। আজকে একদল যারা রমজান আসার আগে ঘন্টা দিয়ে টেলিভিশনে বিভিন্ন অনলাইনে বক্তব্য ছড়িয়ে দেয় তারাবির নামাজ আট রাকাত, নাউজুবিল্লাহ বলেন। প্রিয় ভাইরা, তারাবি কয় রাকাত? আমরা আগে শুনেছি ডোলার ধান ইঁদুর চুরি করে, মানুষের ঘরের স্বর্ণরৌপ্য চুরি করে চোর। এখন বর্তমানে লেবাসদারি ইমান চোর বাইর হয়ে গেছে, ঠিক কিনা বলে? নাপিতের কাছে, বাজারের নাপিত চিনেন, কি করে? বড় চুল কেটে ছোট করে দেয়, নাপিতের কাজ কেটে ছোট করে দেয়। ঠিক একদল এইরকম নাপিত যাদেরকে আমরা এদেরকে আমরা ভাড়া দিয়ে রাখি না, এদেরকে আমরা ডাক ডেকেও আনি না। আউলিয়া কেরামের এই দেশে আজকে তারা নাপিতের ভূমিকায় আজকে ইসলামের আমলগুলো কেটে কেটে ছোট করে দিচ্ছে। নাউজুবিল্লাহ বলে। আল্লাহর নবী থেকে বারোশো চৌরাশি হিজরি পর্যন্ত তারাবির নামাজ নিয়ে উম্মতের মধ্যে কোনো ইখতিলাফ ছিল না। এই ইদানিংকালে বারোশো চৌরাশি বছরের এই চৌরাশি হিজরির পরে এই পঞ্চাশ থেকে একশো বছরের মাথায় আজকে একদল যারা বলে তারাবি আট রাকাত, নাউজুবিল্লাহ বলেন। আজকে আমরা আমল করব, এই আমলের মধ্যে বাধা আছে না নাই? আউলিয়া কেরাম, পীর মাশায়েখ এই দেশে আমাদেরকে যারা ইসলাম প্রবেশ করিয়েছে, যাদের মাধ্যমে ফুরফুরা, সরসিনা, জৌনপুর, মোনারখিল, এইভাবে আল্লাহর ওলিদের মাধ্যমে রামপুরের হুজুরেরা, আব্দুল্লাহ দরবেশ সাহেব, এইভাবে আপনারা যারা দেখেছেন ওনারা তারাবি কয় রাকাত পড়েছে? আমরা পড়ব কয় রাকাত? নবীর সাহাবীদের থেকে এজমা হয়েছে, সাহাবীরা বসে সিদ্ধান্ত নিয়েছে তারাবি বিশ রাকাত। হযরত ওমর রাদিয়াল্লাহু, আজকে তারা বলে ওমরও আমাদের দলিল না, নাউজুবিল্লাহ বলেন। ওমরের কথা যদি দলিল না হয়, কোরআন থেকে ছয়টা আয়াত বাদ দিতে হবে। হযরত ওমরের সিদ্ধান্তে আল্লাহর কোরআনের ছয়টা আয়াত নাজিল হয়েছে। আল্লাহর নবী বলেছেন, সুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, আমার সুন্নত আমার সাহাবীদের খোলাফায়ে রাশিদার সুন্নত একই সুন্নত। অতএব হযরত ওমর রাদিয়াল্লাহু থেকে এই তারাবির নামাজ জামাতে বিশ রাকাত, কয় রাকাত? আমরা পড়ব কয় রাকাত? তারাবি ছিল কয় রাকাত? আছে এখন বর্তমানে কয় রাকাত? সামনে কয় রাকাত থাকবে? এই সমাজে সাবধান করে দিচ্ছি, এই সমাজে যেন এই ধরনের এই ভণ্ড উগ্রবাদী, এই ইমান চোর এরা যেন প্রবেশ করতে না পারে, ঠিক কিনা বলেন? আমাদের এই অঞ্চলে এই সমাজে বিশ রাকাত তারাবি ছিল, থাকবে। যেহেতু সামনে রমাদান, রমজানের এত বিশাল একটা ঘোষণা আল্লাহ রসুলের, এই রমজানের বিশ রাকাত তারাবি পড়লে তার জীবনের গুনাহ মাফ হবে, কিন্তু অথচ এই আমলটাকে আজকে এরা নষ্ট করে দিচ্ছে। আমরা বিশ রাকাত সালাতুত তারাবির নামাজ জামাতের সাথে পড়ব কি প্রথম দুই একদিন না পুরা তিরিশ রমজান? প্রথম দুই প্রথম কয়েকদিন মসজিদ ভরে যায়, মাঝখানে মুসল্লি পাওয়া যায় না, আবার শেষ দিকে মুসল্লি ভরে যায়। এরকম যেন না হয়, আমরা তিরিশ রমজান আমরা সম্পূর্ণ তারাবির নামাজ আমরা আদায় করব। আল্লাহ কবুল করুক, বলুন আমিন। আল্লাহ পাক আমাদেরকে তারাবির নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করুক, বলুন আমিন।